নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগত। আগামীকাল বৈশাখ মাসের প্রথম হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হবে। বন্ধুরা, এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবার পালন করা হয়। মনে করা হয় যে সমস্ত বাড়ির রমণীরা প্রতি মঙ্গলবার এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করেন, তাদের দুঃখ কষ্ট বলে আর কিছু থাকে না, তারা সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এবং তাদের পরিবারের সমস্ত চোখের জল হরণ করেন মা মঙ্গলচণ্ডী। এই কথাটি আমাদের ব্রতের ফলেই জানানো হয়েছে। আজ আমি এই ভিডিও দ্বারা আপনাদের জানাবো হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের দ্রব্য, তার সাথে ব্রতের বিধান এবং ব্রতকথা। আগামীকাল এই ব্রত পালন করা হবে। আপনারা পুজো সম্পূর্ণ করে এই ব্রতকথা শ্রবণ করে তারপর ব্রতভঙ্গ করুন। বন্ধুরা, বৈশাখ মাসে কৃষ্ণ ও শুক্লপক্ষের মঙ্গলবারে যথারীতি পুজো ও ধ্যান সহযোগে এই ব্রত পালন করা উচিত। এই ব্রতের দ্রব্য হল ফুল, তুলসী পাতা, দুব্বা, আলো চাল, কাঁঠালি কলা, মালা, ঘট ও আম পাতা। এই কটি দ্রব্য থাকলেই আপনারা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারবেন। এবার শুরু করি এই মঙ্গলচণ্ডী ব্রতের ব্রতকথা। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। এক গ্রামের এক গৌলা বউ সেই গ্রামেরই এক ব্রাহ্মণের সঙ্গে সই পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গয়লা বউ তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাবার পর গয়লা বউরও এই ব্রত করার ইচ্ছে হলো আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করল যে এই ব্রত করলে কি ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বললেন যে এই ব্রত করলে জীবনে কারোর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসল ব্রাহ্মণীকে আর বলল যে সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গৌলা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এ ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউও এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করে দিল।
এইভাবে দুটো ব্রত করার পরই মা মঙ্গলচণ্ডীর তার ওপর দয়া হলো, আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। এর আগে গয়লা বউ খুবই গরিব ছিল, এখন তার এত ধন দৌলত হওয়ার ফলে সে কেমন যেন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার অবস্থার এই পরিবর্তন। এখন খানিক কাঁদবার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসল আর বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমায় বলে দাও সই, কি করলে আমি খানিকটা কাঁদতে পারবো? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখে সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এ যে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত, এই ব্রত করার ফলে শুধু আনন্দই হয়, কান্নাকাটি এর কাছে আসতেই পারে না। আমি তো আগেই তোমাকে বলেছিলাম যে এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি শুনলে না, এখন কাঁদতে চাইলে চলবে কেন বলো? গয়লা বউয়ের তখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললে, আমি কাঁদতে না পেলে বাঁচব না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন। কি বলবেন কিছু ভেবে পেলেন না। এমন সময় তার চোখে পড়ল একটু দূরে একটা চাষের ক্ষেত। সেখানে অনেকগুলো লাউ আর কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে, ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে খুঁড়ে দাও। তাহলেই চাষারা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বই তখনই সেই ক্ষেতের ভিতর ঢুকে গাছগুলো সব ছিঁড়ে খুঁড়ে দিয়ে চলে গেল। কিন্তু এতে আসল কাজ কিছু হলো না, বরং ফল উল্টো হলো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলো আবার সতেজ হয়ে উঠল আর চাষাদেরও খুব আনন্দ হলো। তার গয়লা বউয়ের কাছে গিয়ে বললে, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউ কাঁদবার সুযোগই পেল না। সে তার সইকে গিয়ে সব কথা জানান।
ব্রাহ্মণী বুঝলেন যে মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এটা হয়েছে। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে। তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁত চুরি করতে গেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল আর সব কথা রাজাকে গিয়ে জানালো। সব শুনে রাজা খুব খুশি হলেন আর গয়লা বউকে অনেক ধনরত্ন দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে এবারেও মা মঙ্গলচণ্ডীই দয়া করেছেন। ব্রাহ্মণী তখন বললেন, দেখো সই, এক কাজ করো, কতকগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ু খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমিও তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করল, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে গেল। মেয়ের বাড়ির লোকেরা খেয়ে খুব খুশি হলো আর আরও কিছু নাড়ু পাঠাবার জন্য লিখে পাঠালো। এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না তখন তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও সই। গয়লা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার ওপর খুব বিরূপ হয়ে গেলেন। ক্রমে গয়লা বউয়ের স্বামী, পুত্র, দাস দাসী, হাতি ঘোড়া, ধনরত্ন সব চলে গেল। গয়লা বউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্না আর কিছুতেই সে থামাতে পারল না। শেষে ব্রাহ্মণের কাছে গিয়ে বললে, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললে, তুমি তো কাঁদতেই চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি হবে? যাক, যা হবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মরাগুলো জড়িয়ে ধরে খুব কানে কাঁদো, তারপর সেগুলোকে খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকে আবার মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণের কথা মতো সবই করল আর খুব খানিক মাথা খুঁড়ে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডী স্তব করতে লাগলো। তারপর মঙ্গলবার আসতেই সে খুব শ্রদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর পুজো আর স্তব করল। সবশেষে দুই হাতে মার ঘট ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর কখনো অমন কাজ করিস নে, যা, তোর আর কোনো ভয় নেই। এই ঘটের জল মরাগুলোর গায়ে ছিটিয়ে দে, তাহলেই সবাই বেঁচে উঠবে।
ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থাও ফিরে এলো। গয়লা বউ তখন খুব শুদ্ধচারে মার ঘরটি তুলে রেখে ছুটে গেল ব্রাহ্মণের কাছে, তাকে সব কথা জানালো আর তার পা জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গয়লা বউয়ের এই অবস্থার পরিবর্তনের ব্যাপার দেখে পাড়া শুদ্ধ সবাই অবাক হয়ে গেল আর গয়লা বউকে ধন্য ধন্য করতে লাগলো। এই ব্রতের ফল, হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মাতা হরে। তো কি বন্ধুরা, কত সুন্দর এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। অবশ্যই তা শ্রবণ করে আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই ব্রত কথা শ্রবণ করুন। কেমন লাগলো আজকের এই ভিডিও আমায় তা জানান। অবশ্যই আপনারা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে নতুন তথ্য নিয়ে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।